দর্শক, ডিআরবি নিউজ লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একবার আমি যুক্ত হয়েছি ডিআরবি নিউজ লাইভে এবং আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুরের যেই শাপলা চত্বর, অর্থাৎ দুঃখিত, রংপুরের যে টাউন হল চত্বর রয়েছে, অর্থাৎ রংপুরের যে টাউন হল চত্বর রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে রংপুরের যে টাউন হল চত্বর, সেই টাউন হল চত্বরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যে সকল আইনানুগ ব্যবস্থা সেটি কিন্তু তারা গ্রহণ করছেন এবং এখানে শুধু মেট্রোপলিটন পুলিশ না, এখানে কিন্তু অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী, রংপুর মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ যৌথ বাহিনীর অভিযানে কিন্তু যে সকল মোটর বাইকের যারা হেলমেটবিহীন বাইকার যারা রয়েছেন এবং হেলমেটবিহীন যারা বাইকার রয়েছেন, যাদের যারা আসলে বাইকের যে সকল রেজিস্ট্রেশন পেপার সেগুলো দিক দেখাতে পারছে না, তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলে রাখি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা আমরা দেখেছি গেল গতকাল কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান তিনিও কিন্তু এই রংপুরের মাটিতে এসেছিলেন এবং তারা কিন্তু তাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সাথে কিন্তু তিনি মত বিনিময় করেছেন এবং সকল বিষয় সম্পর্কে কিন্তু তিনি মত বিনিময় করে গিয়েছেন এবং তারপরপরই কিন্তু রংপুরের যে টাউন হল চত্বর রয়েছে সেই টাউন হল চত্বর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা সেটি কিন্তু জোরদার করেছেন। দর্শক, এই ছিল রংপুরের যে টাউন হল চত্বর, সেই টাউন হল চত্বর থেকে আপনার আমার কাছে সর্বশেষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অভিযান সেই থেকে আপনাদেরকে এটি সর্বশেষ জানানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।